হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন কাজ চালু করে ফেললাম। তো ছোট কাজ মজবুত করে বানানো হচ্ছে। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা সবটা দেখাবো, কোনো পাটা ছাড়াই টাইবিন ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে মিস্ত্রি আছে দুটো, লেবার আছে দুটো, কিন্তু সবাই এখন লেবারের কাজ করছি।
সব দিকে করতে সবটা করবো।
তো এই যে কড়াই তুলছে, এটা হচ্ছে আমাদের মিস্ত্রি। আর এই যে মহলা মাখাচ্ছে, এটা হচ্ছে মিস্ত্রি।
হারদা টাকা রে, হ্যাঁ গান দিয়ে ছাড়বো তো।
আর এই যে আছে, এটা হচ্ছে একটা লেবার। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের এখানে দেখাচ্ছি কিভাবে আমরা পাটা ছাড়া ঢালাই করছি। এই যে এই
উঠছে সবাই করছে তো,
হুম।
আমরা চারি সাইডে 1 ফুট করে খুঁড়ে নিয়েছি।
ক্যামেরাম্যান খালি নড়াচ্ছে, দেখাচ্ছে।
সব তুলে দেখাতে হবে না,
গর্ত করে নেওয়ার পর ঢালাইটা দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা মজবুত করে ঢালাই হচ্ছে। এই ঢালাইটা এত সুন্দর ঢালাইটা হবে যে মাটির উপরে একবারে সম্পূর্ণ ঢালাইটা হবে।
সব ফেসবুকে দেখতে হবে, ফেসবুকে সব দেখতে হবে। হ্যাঁ, এটা এটা কত না কত দিয়ে উঠবে দেখবে।
খুব সুন্দর করে একটা ঢালাই হচ্ছে।
সব ভিডিও করে রেখে দিচ্ছি, ও ছাড়বে তো গান দিয়ে।
এ অবজি, হাতে করে এইদিকে ছুঁয়ে দিবি, এইদিকে গর্তের দিকে। কি হয়েছে?
দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে সব।
হ্যাঁ, ওরে সে তোমার ভিডিও করতেছে বাবা।
এই যে মিস্ত্রি সেন্টারিং, এই যে তিরপল খাচ্ছে, এই যে মিস্ত্রি, হ্যাঁ এই যে মিস্ত্রি মহলা নিয়ে যাচ্ছে,
লেবার, লেবার বলবি না।
এই যে মিস্ত্রি হাতে করে মহলা কুড়াচ্ছে, আর এই যে মিস্ত্রি মহলা ঠেলে দিয়ে চলে এলো।
আমাদের শক্তিশালী একটা লেবার আছে, এই যে এই হচ্ছে শক্তিশালী লেবার। তো দেখেন, বাহ, কত মহলা আছে এতে। মহলাটাও তুলে নিল। টানার পর ঢেলে ফেললো। তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের গাড্ডা খোঁড়া হয়েছে। গাড্ডা খোঁড়ার মধ্যে এই যে কোনো পাটা ছাড়াই ঢালাই করা হচ্ছে। দু সাইডে চিক বিছিয়ে দিয়ে, দু সাইডে চিক দিয়ে দেওয়া হয়েছে উঁচু করে। এই যে কোনো পাটা নেই কোন, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা মজবুত হবে ঢালাইটা। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটাকে।